আমার লাগে লাজ, লোক সমাজে মুখ দেখাতে আমার লাগে লাজ, আর বিনা মেঘে এনার মাথায় পড়ে যেন বাজ, আর বিনা মেঘে এনার মাথায় পড়ে যেন বাজ। আমি নামাজ পাটি ও না, ওই আমি নামাজ পাটি, ওই আমি নামাজ পাটি কত কেঁদেছি, এক ভব ঘোরের হাত ধরেছি। ওই আমি নামাজ পাটি কত কেঁদেছি, এক ভব ঘোরের হাত ধরেছি। লোক সমাজে মুখ দেখাতে আমার লাগে লাজ, লোক সমাজে মুখ দেখাতে আমার লাগে লাজ, আর বিনা মেঘে এনার মাথায় পড়ে যেন বাজ, বিনা মেঘে এনার মাথায় পড়ে যেন বাজ। আমি নামাজ পাটি কত কেঁদেছি, এক ভব ঘোরের হাত ধরেছি।
শুনলেন, আকাশ এত পরিষ্কার পরিচ্ছন্ন, বলছে বিনা মেঘে আমার মাথায় বাস পড়ুক। কি বলবো বলো, পানি বর্ষাকাল হলে একটু ভয় লাগে, আকাশের ওয়েদার খারাপ, কিন্তু এখন তো জ্যোৎস্না ভোর চকচক করছে, বলছে মাথায় বাস পড়বে। ভালো লোক আমি, বলে মাথায় বাস পড়বে। আচ্ছা, রবীন্দ্রনাথ কথায় বাস পড়বে। তো আমার দাদা ভাইরা আছে, তোমরা একটু আমার সহায় থাকবে। দেখো বেটা ছেলে হেরে যাবে কেমন করে, কোনো হয় না। কবিতার ছন্দের মধ্যে দাদা বসে আছে স্টেজে। বিয়ের মালা বড় জ্বালা বলবো কি আর ভাই, বিয়ে ছাড়া করুনি আমার যুবক ভাইদের বলছি বিয়ে আর করতে হবে না, যেটা মাঝে রং থাকো। বিয়ের মালা বড় জ্বালা বলবো কি আর ভাই, ইচ্ছে করে সংসার ছেড়ে কেরালায় চলে যায়। কেরালায় এখন সাতশো টাকা রোজ, কেন এখন পরে মার খাবো, বইয়ের কথা শুনবো গাল খাবো। কবি বলছে বিয়ের মালা বড় জ্বালা বলবো কি আর ভাই, ইচ্ছে করে সংসার ছেড়ে কেরালায় চলে যায়। আমি রূপ দেখে বিয়ে করেছি, ফর্সা থেকে কেউ বিয়ে করোনি, এটা বেশি বদমাশ। কবি বলছে, আমি বলিনি, দাদা বলছে, যেন পচা খালে ডুব দিয়েছি, ওই আমি রূপ দেখে বিয়ে করেছে, যেন পচা খালে ডুব দিয়েছি। বিয়ের মালা বড় জ্বালা বলবো কি আর ভাই, ইচ্ছে করে সংসার ছেড়ে কেরালায় চলে যাই। আমি রূপ দেখে বিয়ে করেছি, যেন পচা খালে ডুব দিয়েছি।
কি ব্যাপার মা বোনেরা ঠিক বললো কি? আমরা কি হেরে যাব?
পারবে না, পারবে না, হেরে যাবে। দাদারা আমার চাঙ্গা এখন।
আমরা কি হেরে যাব?
হ্যাঁ হ্যাঁ,
মা বোনেরা আমাদের সাপোর্টে আছেন তো? ঠিক আছে, আমি সুরের
একবার বলো তো, ঠিক আছে তো? ও বাবা, এই দেখো,
আমি সুরের মাধ্যমে বলছি, তুমি শোনো।
বলো বলো।
লোক সমাজে মুখ দেখাতে আমার লাগে লাজ, লোক সমাজে মুখ দেখাতে আমার লাগে লাজ, আর বিনা মেঘে এনার মাথায় পড়ে যেন বাজ, আর বিনা মেঘে এনার মাথায় পড়ে যেন বাজ। আমি নামাজ পাটি, ওই আমি নামাজ পাটি কত কেঁদেছি, এক ভবঘুরের হাত ধরেছি।
ধরো আমি কলকাতায় গিয়েছি, এক কেজি গোশ কোনো একজন খেতে পারে? পারে না তো। এমন বউও এনেছি ঘরে ভাই, এক কেজি গোশ একা হাঁড়ি ধরে খেলো, শালা লাস্টে পানি ঢেলে ভাত খেতে হচ্ছে।
সব মিছে কথা বলছে, সব মিছে কথা।
না না না, মিথ্যে কথা বলে কি করবো? সে সেরম খায়, সেরম বউ কলসির মতো খায়, বললে হবে? কবি কি ভুল ভাল লেগে? না, শুনুন কবি লিখছে, শুনুন। এক কেজি গোশ আবার এনেছিলাম ঘরে, ভালো করে শুনবে। এক কেজি গোশ আবার এনেছিলাম ঘরে, একা ওরে হাঁড়ি ধরে খেলি কেমন করে। আমি এমডি সালাম, আমি এমডি সালাম পানি ঢেলে ভাত খেয়েছি, যেন পচা খালে ডুব দিয়েছি। বিয়ের মালা বড় জ্বালা বলবো কি আর ভাই, ইচ্ছে করে সংসার ছেড়ে কেরালায় চলে যায়। আমি রূপ দেখে বিয়ে করেছি, যেন পচা খালে ডুব দিয়েছি।
আচ্ছা মা বোনেরা, আপনারাই বলুন তো, আমি কি এক কেজি গোশ একা খেতে পারবো? আপনাদের মনে হয়?
আছে আছে, সেরকম আছে বাবা, খাওয়া দিয়ে গোশ কোথায়? এক কিলো চাল একা খেয়ে নেবে।
আমার মা বোনেরা একা খাওয়ার জন্য রান্না করে না, সবার জন্য রান্না করে। আমি সুরের মাধ্যমে বলছি, তুমি শোনো।
বলো।
মাই আমার দিয়ে গেল ঝোলা গুড় পিঠে, কি ব্যাপার মনে আছে তো? মাই আমার দিয়ে গেল ঝোলা গুড় পিঠে, গুড়ের ভাঁড়ে খালি করে একা চেটে চেটে, আর গুড়ের ভাঁড়ে খালি করে একা চেটে চেটে। মাই আমার দিয়ে গেল ঝোলা গুড় পিঠে, গুড়ের ভাঁড়ে খালি করে একা চেটে চেটে। আমি বড় যাকে, ওই আমি বড় যাকে সব বলেছি, এক ভব ঘুরে হাত ধরেছি। লোক সমাজে মুখ দেখাতে আমার লাগে লাজ, লোক সমাজে মুখ দেখাতে আমার লাগে লাজ, আর বিনা মেঘে এনার মাথায় পড়ে যেন বাজ, বিনা মেঘে এনার মাথায় পড়ে যেন বাজ।
যা বলে গেল, মা ঝোলা গুড় পিঠে, ঝোলা গুড় আর পিঠে দিয়ে গেছে। তো আমার এই কমিটি ভাইরা, এখানে গুড়ের কোনো যোগাযোগ নেই, এখানে শুধু ফল পাকড় চলে। কারণ আমাদের তো খেয়েছি, এখানে তো দেখলাম আজকে কমিটি এসে, কমিটি পুরো এক কমিটি কোনো ভাই গুড় ফুড় এরা খায় না, এরা ফল পাকড়ে খায়, হ্যাঁ সবাই খায়।
সবাই খায়।
এখানে কেউ ঝোলা গুড় এই পিঠে বলছে আমার মা দিয়ে গেছে ঝোলা গুড়, এখানে চলে না, না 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 না,
এখানে কেউ খায় না। তাই তো মিছে কথা বলছে।
শোনো তাহলে তুমি সুরের মধ্যে ধরো, বউ এত ভালো, সাত দিনের সপ্তাহ তো দশ দিন খালি বিচার করতে হচ্ছে।
দেখো আজকে রুবিনাকে হারিয়ে দেবো। আমি বলছি রুবিনা হারবে আমার কাছে, আমার দাদা ভাইরা আমার পাশে।
হ্যালো সালাম ভাই, তোমার সাপোর্টে পুরুষ ভাইরা টাকা দিচ্ছে, তাহলে মহিলারাও রুবিনা সাপোর্ট করে দিক।
সেটা আমি বলতে পারবো না, দাদা ভাইরা আমার সাথে আছে।
আমার টাকা লাগবে না, আমার মা বোনের আমার সাপোর্টেই থাকলে হবে।
হেরে যাবে, হেরে যাবে। বউ এত ভালো, সাত দিনের সপ্তাহ আট দিন খালি বিচার করছে। কখন সাজান ভাই ডাকতেছি, কখন আমার সেই শামীম ভাই ডাকতেছি বিচার করবা। বা সালাম ভাই সম্ভব নয়, কত যাবো। কবিতার ছন্দের মধ্যে লিখছে শোনো,
মাসে খালি দু তিনবার করে বিচার করতে হচ্ছে।
তাহলে তুমি সুরের মধ্যে শোনো। বউ আমার বড়ই ভালো জানে সারা পাড়া, ভালো করে মনোযোগ করে শোনো।
আমি শুনছি, তুমি বলো।
বউ আমার এত ভালো জানে সারা পাড়া, বিচার করে পারি না এই এমনই বিয়ারা। মরতে পারে না, কি আর বলবো। তো কবি বলছে, বউ আমার বউ আমার বড়ই ভালো জানে সারা পাহারা, বিচার করে পারি না আর এমনই বিয়ারা। শুধু তাই নয় শামীম ভাই, শামীমদা শোনো, বিচারে কত আমি বিচারে কত আমি ফাইন দিয়েছি, আর যেন পচা খালে ডুব দিয়েছি। বিয়ের মালা বড় জ্বালা বলবো কি আর ভাই, বিয়ের মালা বড় জ্বালা বলবো কি আর ভাই, ইচ্ছে করে সংসার ছেড়ে কেরালায় চলে যায়। আমি রূপ দেখে বিয়ে করেছি, যেন পচা খালে ডুব দিয়েছি।
ছেলে এতই ভালো, মাসে দু তিনবার বিচার করতে হচ্ছে। কান থেকে সীতা দোল নিজে খুলে নিয়েছো, কি ব্যাপার?
সব মিথ্যে কথা। আমার এই ভাইরা এত ভালো কমিটি, এত বড় অনুষ্ঠান চলছে, লক্ষ লক্ষ টাকার অনুষ্ঠান, ওই বউদের কাছে টাকা নেয় না, সীতাদুল ফিতাদুল নেয় না, সব মিথ্যে কথা।
আচ্ছা মা বোনেরা, আমি একাই মিথ্যে কথা বলছি আর উনি সব সত্যি কথা বলছে, সব মিথ্যে কথা বলছে না? কান থেকে সীতা দোল নিজে খুলে নিয়েছো, আবার মিথ্যা বলছো, মনে নেই তোমার?
শুনবে শামীম ভাই, এই কমিটি ভাইরা আছে, তোমরা কেউ নিয়েছো সীতাদুল ফিতাদুল ভাবিদের কান থেকে? শোনো খালি আরো আরো দিচ্ছে, ভাবিদের আরো টাকা দিয়েছে আজকের এই খাওয়ার জন্য, আর বলে সীতাদুল খুলে নিয়েছে। মিছে কথা খালি।
আমি সুরের মাধ্যমে বলছি, তুমি শোনো, ঝগড়া করো না, কান থেকে সীতা দোল নিজে খুলে নিয়েছো, কান থেকে সীতা দোল নিজে খুলে নিয়েছো, সেটাকে জুয়া খেলে শেষে করে দিয়েছো।
বলো বলো বলো, বলো। কেউ জুয়া করবে এখানে?
সবাই আছে, ভেতরে ভেতরে সবাই থাকে।
না না না।
কান থেকে সীতা দোল নিজে খুলে নিয়েছো, সেটাকে জুয়া খেলে শেষে করে দিয়েছো, সেটাকে জুয়া খেলে শেষে করে দিয়েছো। আমি সে কথা কি, ওই আমি সে কথা কি ভুলে গিয়েছি, এক ভবঘুরের হাত ধরেছি।
লোক সমাজে মুখ দেখাতে আমার লাগে লাজ, লোক সমাজে মুখ দেখাতে আমার লাগে লাজ, আর বিনা মেঘে এনার মাথায় পড়ে যেন বাজ, বিনা মেঘে এনার মাথায় পড়ে যেন বাজ। আমি নামাজ পাটি কত কেঁদেছি, এক ভব ঘোরের হাত ধরেছি। ওই আমি নামাজ পাটি কত কেঁদেছি, এক ভব ঘোরের হাত ধরেছি।
শেষ কথা কবি লিখছে শুনুন। আমরা দাদা শুধু তার রূপ দেখবো না, হুজুর এখানে উপস্থিত আমাদের সাথে আছেন। রূপ দেখে নয় দাদা গুণ যদি থাকে, রূপ দেখে নয় দাদা গুণ যদি থাকে, দেখাশোনা করে বিয়ে ঘরে আনো তাকে। কবি টিপটপ বাবু, কবি টিপটপ বাবু অমান্য করেছি, যেন পচা খালে ডুবে দিয়েছি। কবি টিপটপ বাবু অমান্য করেছি, যেন পচা খালে ডুবে দিয়েছি। বিয়ের মালা বড় জ্বালা বলবো কি আর ভাই, ইচ্ছে করে সংসার ছেড়ে দুবাইয়ে চলে যায়। আমি রূপ দেখে বিয়ে করেছি, যেন পচা খালে ডুবে দিয়েছি।
দেখুন এই গজলটি।